নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, যেটা রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই খেতে লাগবে দুর্দান্ত। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ জল। জল হালকা গরম হতেই এখানে নিয়ে নিয়েছি এক বাটি সয়াবিন। এখানে আমি বড় সাইজের সয়াবিনটা নিয়েছি, আপনারা চাইলে ছোট সয়াবিনও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। এখন সয়াবিনটা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তাতে করে সয়াবিনগুলি অনেকটা ফুলে গিয়েছে। এখন তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় রেখে দেব, তাতে করে সয়াবিনগুলি খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সয়াবিনগুলি ঠান্ডা হতেই হাতে করে চেপে জলটা বের করে নিয়ে এখন একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে কিমা বানিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতের সাহায্যেও করে নিতে পারেন। সয়াবিনগুলি একদমই ছোট ছোট করে পিস করে আমি জাস্ট একবার ঘুরিয়ে নেব, তাতে করেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখন সয়াবিনগুলি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি, আর তার সাথেই নিয়ে নিয়েছি আগে থেকে সিদ্ধ করা একটা মিডিয়াম সাইজ আলু। আলুটাকেও হাতে করে ভেঙে এখন সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিতে বেশি আলু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে একদমই ভালো লাগবে না। এখানে আমি আলুটা ব্যবহার করছি বাইন্ডিংয়ের জন্য। নিরামিষ অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে আজকের রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, বারবারই খেতে ইচ্ছে করবে। এই রেসিপির জন্য এখন মশলাটাও রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি দুটো ছোট সাইজ টমেটো, আর তার সাথে দিয়ে দেবো এখানে 1 থেকে 1.5 ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতার ডাঁটির অংশটা কিছুটা। এতে করে কিন্তু এই গ্রেভিটা খুবই সুন্দর ফ্লেভার আসবে। এখন সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নিলাম। তারপরেই আবারও গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হতেই এখানে দিয়ে দিয়েছি কুচানো কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কাগুলি একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গ্রেট করা আদা। আপনারা চাইলে আদা পেস্টও ব্যবহার করতে পারেন। আদাটা দিয়ে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল, কারণ আদা তেলের মধ্যে দিলে খুবই ছিটকায়, তাই এখানে জলটা দিয়ে তারপর গুঁড়ো মশলাগুলি অ্যাড করব।
আজকের রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনেরও ব্যবহার করতে পারেন, তাতে করেও কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। এখন গুঁড়ো মশলাগুলির মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন সয়াবিন আর আলুর যে মিক্সচারটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর তার সাথেই দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু চিনি। লবণ আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কন্টিনিউ নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব। তাতে করেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই সয়াবিনের পুরটা। এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটা একটা থালার মধ্যে ঠান্ডা করে নেব। এখানে আমি 5টা বড় সাইজের মশলা পাঁপড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাঁপড় দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। একটা থালার মধ্যে জল নিয়েছি। এখন পাঁপড়টা দুই পিঠ খুব ভালো করে এইভাবে ডুবিয়ে নেব। খুব বেশি টাইম রাখবেন না জলের মধ্যে, হালকা একটু ডুবিয়ে নিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে এখন একটা থালার মধ্যে রেখে যে সয়াবিনের পুরটা রেডি করে রাখলাম সেই পুরটাই দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ পরিমাণ। এখানে আমি পুরটা বড় চামচের 1 থেকে 1.5 চামচ পরিমাণ দিয়ে দিলাম, যেহেতু বড় পাঁপড় ব্যবহার করেছি। আপনারা ছোট সাইজ পাঁপড় ব্যবহার করলে সেক্ষেত্রে পুরটা একটু কম পরিমাণ দেবেন। তো দেখুন একটা সাইড এইভাবে মুড়িয়ে নিলাম, আবারও একটা সাইড এইভাবে মুড়িয়ে নিয়ে ঠিক মোগলাই যেইভাবে মোড়ানো হয় সেইভাবেই কিন্তু মুড়ে নিচ্ছি। আর মোড়াটা যদি আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে একটু হাতে করে জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা আটকে যাবে। একটা রেডি করে নিলাম। আর কতটা সুন্দরভাবে আটকে গিয়েছে আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো একই রকমভাবে এখন সমস্তগুলি বানিয়ে নেব। আবারও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাঁপড়টা একটুখানি জলে ভিজিয়ে নিয়ে তারপর দেখুন মাঝখানে পুরটা দিয়ে এইভাবেই আটকে দিলাম চার সাইডটা। একই রকমভাবে সমস্তগুলি রেডি করে নিয়েছি। এখন আবারও গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এখানে 5 থেকে 6 চামচ পরিমাণ তেল। তেল গরম হতেই এখন আমি ভেজে নেব। যেহেতু কড়াতে ভাজছি তাই দুটো করে দিয়ে ভেজে নেব। আর ভাজতেও খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভাজলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে যায়।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এক পিঠ ভেজে নিয়ে অপর পিঠটাও উল্টে দিলাম আর অপর দিকটাও একই রকমভাবে ভেজে নেব। নিরামিষ দিনের একদম পারফেক্ট একটি রেসিপি তৈরি হয়ে যায়, আর যেটা দিয়ে এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। এইরকম একটি রেসিপি থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। সমস্তগুলি একই রকমভাবে ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। প্রথমেই ফোড়নে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা। ফোড়নটি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসলে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটাই দিয়ে দিলাম। এখন একে একে গুঁড়ো মশলাগুলিও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু চিনি। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে করে এই রেসিপিটি কিন্তু খুব কালারফুল দেখতে হবে, আর যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দেব হাফ গ্লাস পরিমাণ জল। জলের পরিমাণটা এই পর্যায়ে একটু বেশি করেই দেবেন, যেহেতু পাঁপড় দিয়ে রেসিপিটি তৈরি হচ্ছে, পাঁপড়টা কিন্তু অনেকটাই ঝোলটা টেনে নেবে। খুব ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি আর ঝোলটা ফোটার অপেক্ষা করব। এই পর্যায়ে ঝোল ফুটতে শুরু হয়ে গেছে। এখন ভেজে রাখা পাঁপড়গুলি দিয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে ডিমের অমলেট। হ্যাঁ, একদমই নিরামিষ অমলেট কারি আজকে আমাদের রেডি হচ্ছে। আর এইরকম রেসিপি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। একবার বানিয়ে খাওয়ালে আবারও কিন্তু বানানোর অনুরোধ আসবে। আজকের এই রেসিপিটি রুটি, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, তবে আমি আজকের রেসিপিটি ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, খুবই ভালো লেগেছিল। সমস্ত পাঁপড়গুলি ঝোলটার মধ্যে খুব ভালো করে একটু ডুবিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট সময় নিয়ে রান্না করে নেব। খুব বেশি সময় নিয়ে রান্না করার প্রয়োজন নেই। 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ সয়াবিনের অমলেট কারি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। অবশ্যই করে একটু ধনেপাতা দেবেন, তাহলে এই রেসিপিটি কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবো 30 মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
আজ নিরামিষ সয়াবিন অমলেট কারির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি, অবশ্যই করে একদিন ট্রাই করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। যদি বেশি ভালো লেগে থাকে আজকের রেসিপিটি, তাহলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।